স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আগামীকাল থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। প্রথম ম্যাচেই মুখোমুখি হচ্ছে স্বাগতিক পাকিস্তান এবং নিউজিল্যান্ড। এই ম্যাচটা কেমন হতে পারে, তারা কি ধরনের একাদশ নিয়ে মাঠে নামবে, এগুলো নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছে মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
পাকিস্তান উনত্রিশ বছর পর আইসিসির কোনো একটা টুর্নামেন্ট আয়োজন করতে চলেছে। তারা আসলে মানে যে কোনোভাবে চাইবে টুর্নামেন্টটা সফল করার জন্য। প্রথম দিনই তারা মাঠে নামছে। পাকিস্তানে আসলে কতটুকু সম্ভাবনা দেখছেন এই টুর্নামেন্টে?
যেটা বলছেন উনত্রিশ বছর পরে তারা একটা গ্লোবাল টুর্নামেন্ট, আইসিসি টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে। সেখানে কিন্তু অনেক ধরনের আসলে আউটসাইড টক রয়েছে, নিরাপত্তা নিয়ে, ইন্ডিয়া ইস্যু নিয়ে অনেক ধরনের সব চাপ সামলেই কিন্তু আলটিমেটলি কালকে শুরু হতে যাচ্ছে তাদের তাদের গ্রুপের প্রথম ম্যাচ নিউজিল্যান্ডের সাথে, সেটা তারা মুখোমুখি হবে। কয়েকদিন আগে কিন্তু নিউজিল্যান্ড আর নিউজিল্যান্ড সাউথ আফ্রিকা এবং পাকিস্তান একটা ত্রিদেশীয় সিরিজ হয়েছে। এইটার পাকিস্তানের এই চ্যাম্পিয়ন্স ট্রফির প্র্যাকটিস প্রস্তুতি হিসেবে, সো সেখানে কিন্তু নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন হয়েছে।
পোস্ট প্রিপারেশন ছিল,
সো আপনি বুঝতেই পারছেন যে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে।
তাও আবার পাকিস্তানকে হারিয়ে।
এর আগে আবার পাকিস্তান কিন্তু দাপট দেখিয়ে ফাইনালে উঠেছিল সাউথ আফ্রিকার সাথে, সাড়ে তিনশো রান চেস করে তারা জিতেছিল। সো পাকিস্তান যে কতটা আনপ্রেডিক্টেবল সেটা আসলে সবসময় তারা বজায় রাখছে। মোহাম্মদ রিজওয়ানও বলেছে যে এটা আসলে তাদের কালচারেই রয়েছে, তারা এভাবেই আসলে তাদের নেক্সট জেনারেশন হয়তো এরকমই হবে। সো তাদের নিয়ে প্রেডিকশন করাটা খুবই কঠিন, কিন্তু যেহেতু তারা হচ্ছে হোস্ট কান্ট্রি, সেক্ষেত্রে তাদেরকে এগিয়ে রাখতেই হবে।
তো এই সব মিলে পাকিস্তানের কন্ডিশন কিন্তু সবসময়ই একটা পেস বান্ধব উইকেট থাকে। তারা কিন্তু তারা তাদের পাকিস্তান থেকে অনেক পেসার উঠে এসেছেন, ওয়াসিম আকরাম থেকে শুরু করে হালের আমি যদি শহীদ শাহিন শাহ আফ্রিদির কথা বলি, হারিস রউফ, তারা কিন্তু খুবই মানে বর্তমান বিশ্বে যদি আপনি পাঁচ সাতজন পেসারের যদি একটা তালিকা করেন, সেই তালিকায় কিন্তু তারা কিন্তু থাকবেন হান্ড্রেড পার্সেন্ট।
শাহিন আফ্রিদি।
তবে এবার চ্যাম্পিয়ন্স ট্রফি আইসিসি টুর্নামেন্টে আমরা দেখি যে একটু ফ্ল্যাট উইকেট হয়, ব্যাটাররা একটু বেশি রান করার সুযোগ পান। এবারও কি তেমনটা হচ্ছে কিনা?
না, আপনি বলছিলেন আইসিসি টুর্নামেন্ট, পাকিস্তানে কিন্তু যখন থেকে ইন্টারন্যাশনাল সিরিজ আবার শুরু হয় যখন, তখন থেকেই কিন্তু ফ্ল্যাট ফ্ল্যাট উইকেটই বানানো হচ্ছে, মানে অতটা যে স্পিন ফ্রেন্ডলি বা পেস ফ্রেন্ডলি এরকম না। আর আইসিসি টুর্নামেন্ট অনুযায়ী তাদের এটা আরও বেশি হওয়ার কথা যে মানে স্পোর্টিং উইকেট
মানে আমরা কিন্তু কিছুদিন আগে কিছুদিন আগে আসলে দেখছিলাম যে চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে স্টেডিয়ামে একদম পুরোদমে অনেক কাজ করা হয়েছে, উইকেট নিয়েও উইকেট নিয়েও গভীরভাবে কাজ করা হয়েছে।
নতুন করে গাদ্দাফি স্টেডিয়াম করা হচ্ছে, কাজ হচ্ছে।
সব মিলিয়ে তখন মানে উইকেটগুলো কি এরকমই থাকছে কিনা,
হ্যাঁ, বাকি মানে পাকিস্তানের এই কন্ডিশনগুলো কিন্তু মানে যদি আইসিসি, যেহেতু আইসিসি টুর্নামেন্ট সেহেতু স্পোর্টিং উইকেটের হ্যাঁ নির্দেশনা থাকেই যে আপনি চাইলেই মিরপুরের মতো উইকেট বানাতে পারবেন না বা একদম পুরো ব্যাটিং ফ্রেন্ডলি।
আইসিসির একটা নির্দেশনা থাকে।
এই যে দুইশো তিনশো বা আড়াইশো তিনশো এরকম রানেরই হয়তো ট্র্যাক হবে বা এর চেয়ে বেশি হবে যারা মানে প্রথম থেকে হিট করে খেলবে তাদের জন্য। কিন্তু দেখা যাবে যে বলারদের থেকে ব্যাটাররাই হয়তো একটু বেশি সুবিধা পাবে, যদিও মানে স্পোর্টিং উইকেট হলে আসলে দুই পক্ষই বেশি পায়, কিন্তু যেহেতু ওডিআই ফরম্যাট সেখানে দেখা যাবে রান হয়তো একটু হবে। এখন কিন্তু মানে সাড়ে তিনশো যে এনাফ না, সেটা কিন্তু পাকিস্তানি কয়েকদিন আগে দেখিয়ে দিয়েছে। সো আমার মনে হয় স্পোর্টিং উইকেট হবে এবং দুই দলে ওইভাবেই দল সাজাবে।
পাকিস্তান আসলে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে একটা বড় একটা ধাক্কা খেয়েছিল সাইম আইয়ুবের ইনজুরির কারণে। তারা কিন্তু সেই ধাক্কাটা সামাল দিতে পারছে না। বাবর আজমকে তারা ওপেনিংয়ে খেলাচ্ছে, সেক্ষেত্রে তারা কিন্তু টপ অর্ডারে একটা ব্যাটার কিন্তু পরিপূর্ণ একজন ব্যাটার কিন্তু পাচ্ছে না। আমরা ট্রাই নেশন সিরিজটাতে দেখছিলাম যে তৈয়ব তাহিরকে খেলানো হয়েছে, সেক্ষেত্রে কিন্তু বাবর আজম কতটা ওপেনিং আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে করবেন কিনা এটা নিয়ে গুঞ্জন আছে। ধারণা করা হচ্ছে যে উসমান খানকে দিয়ে আসলে ওপেনিং করাতে পারে পাকিস্তান। তবে সেক্ষেত্রে আপনার কি মনে হয় পাকিস্তানের ব্যাটাররা যেই ফর্মটা নিয়ে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছেন এটা কি একটু কনসার্নিং কিনা?
আমি তো বললাম যে পাকিস্তানকে নিয়ে আসলে প্রেডিক্ট করাটা কঠিন। তারা তাদের ব্যাটারদের ক্ষেত্রে একদম সেম, যে হ্যাঁ, যে একদিন ফাখার জামান দেখা যাবে দুশো করে ফেলেছে, আবার দেখা যাবে যে দেড়শো রানের চেসে তিনি কিছুই করতে পারেননি।
তাদের ব্যাটারদের ক্ষেত্রেও এই কথা একদম সেম জিনিসটা কার্যকর হবে না। আবার ধরেন পাকিস্তানের ব্যাটিং লাইন আপের আমি যদি প্রাণ ভোমরা বলি, বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান, এই দুজন এই দুজন যদি একটা ম্যাচে যদি খেলে দেন, দুজন যদি দুইটা সেঞ্চুরি করেন, পাকিস্তানের আর ব্যাটারদের কিন্তু কোনো কাজই নেই।
বাবর আজম, রিজওয়ান, হ্যাঁ কিছুই মানে দেখা যায় এরকম। আপনি নিশ্চয়ই মনে আছে ইন্ডিয়ার সাথে তারা টি টোয়েন্টিতে দশ উইকেটে জিতে গেছে, আবার তারা মানে সিম্পল একটা ম্যাচ জিতা ম্যাচ তারা হেরে যায় ইন্ডিয়ার সাথে। বা এখন আসলে যেহেতু এর আগের চ্যাম্পিয়ন তারা, সেখানে আর পাকিস্তানের ক্ষেত্রে এরকম হয় কি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপগুলো দেখবেন আপনি সবগুলোতে কিন্তু তাদের ফর্ম খুব ভালো থাকে, তারা হয় ফাইনাল খেলে না সেমিফাইনাল খেলে, কাছাকাছি যেয়ে হারে। আর যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি লাস্ট চ্যাম্পিয়ন তারা, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তারা, এবার হয়তো সেই মনোভাবে নিয়ে যদি তারা আবার এই এই নিজেদের হোম গ্রাউন্ডে খেলে, তাদের কিন্তু জোশটা আসলে বেশি থাকা উচিত, কারণ এতদিন পরে তাদের এখানে সিরিজ হচ্ছে। রিজওয়ান দেখলাম আজকে প্রেস কনফারেন্সে বলেছে যে সবাইকে আসলে এনজয় করা উচিত, তাদের তাদের এখানে একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হচ্ছে। অ্যান্ড সেইটা যদি আপনি মাথা মাথা ক্লিয়ার রেখে খেলতে পারেন তাহলে কিন্তু নিউজিল্যান্ড যে এত শক্তিশালী দল তাদের কাছেও মানে তারাও কিন্তু পাকিস্তানের কাছে ধরা খাবে। কিন্তু আপনার যেটা বলছিলাম যে ওপেনিংয়ে মনে করেন ফাখার জামান বা উসমান খান যদি খেলেন, বাবর আজম রয়েছেন, আর রিজওয়ান রয়েছেন, এরপরে মিডল অর্ডারে কিন্তু সৌদ শাকিল বা সালমান আলী আগা রয়েছেন, তারা যদি ভালো খেলেন তাহলে কিন্তু দেখা যাবে যে মানে ব্যাটিং লাইন আপটা তারা গুছিয়ে ফেলবে।
সালমান আলী আগা আছেন,
এইদিকে বোলিংয়ে কিন্তু হারিস রউফ একটা নিগেল হয়েছিল বা সাইড স্ট্রেন হয়েছিল, সেটা কিন্তু
তবে প্রেস কনফারেন্সে আমরা জানতে পেরেছি তিনি হান্ড্রেড পার্সেন্ট ফিট, আগামীকাল ম্যাচে অবশ্যই খেলবেন,
ফিট তিনি খেলবেন। সো সেখানে পেস অ্যাটাকটাও কিন্তু তাদের, আপনি হারিস রউফে দেখবেন যে মিডল ওভারে তিনি কিন্তু খুব ভালো বোলিং করে থাকেন, তিনি কিন্তু উইকেট নিয়ে নিয়ে আসেন। সো সেখানে শাহিন শাহ আফ্রিদির ফর্মটা বেশি ভালো যাচ্ছে না, যদিও তিনি উইকেট পান কিন্তু তাই তিনি কিন্তু স্লগে অনেক মার খাচ্ছেন বা প্রথম দিকেও যে আগে যে প্রথমে ব্রেক থ্রু এনে দিতেন সেটা পারছেন না।
সেটা পারছেন না অনেকাংশ।
সো এই ফর্মগুলো যদি তারা ফেরত আনতে পারে, নাসিম শাহ রয়েছেন, আর স্পিনারদের মধ্যে আবরার রয়েছেন, তাছাড়া কিন্তু সালমান আলী আগাও বোলিং করে থাকেন।
তিনিও বল করতে পারেন।
হ্যাঁ, সো যদি একটা কম্বিনেশনটা আসলে দাঁড়িয়ে যায়, তাদের যদি ব্রেইন আসলে ক্লিয়ার থাকে, আমার মনে হয় তারা জিতবে, মানে জিতবে, হোম কন্ডিশন হিসেবে জিতবে। প্রেডিক্ট করাটা আসলে তাদের নিয়ে খুবই কঠিন, কারণ আপনি বলতে পারবেন না যে কী করবে। আপনি টিম ভালো হলেও মনে হবে যে তারা হয়তো জিতা ম্যাচ হেরে যাবে, আবার ইম্পসিবল ম্যাচ তারা জিতে যাবে।
তবে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু নিউজিল্যান্ড দলটাকে ধরা হচ্ছে যে এই টুর্নামেন্টের অন্যতম শক্তিশালী দল। দলটাতে কিন্তু বেশ কয়েকজন অলরাউন্ডার আছেন। এই দলটা কি মানে পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচেই প্রভাব রাখতে পারে কিনা এই এই অলরাউন্ডারগুলো?
আমরা কিন্তু যে যেদিন নিউজিল্যান্ডের প্রিভিউ করেছিলাম তো সেদিন কিন্তু বলেছিলাম যে এটা একটি বুড়োদের দল হয়ে গেছে, মানে তাদের এক্সপিরিয়েন্স এত বেশি, ম্যাক্সিমাম থার্টি প্লাস, হ্যাঁ ম্যাক্সিমাম প্লেয়ারই হচ্ছে থার্টি প্লাস, তার মানে তাদের এক্সপিরিয়েন্সটা কত।
মানে থার্টি প্লাস বেশ কয়েকজন বেশিরভাগ ক্রিকেটার থার্টি প্লাস
সেখানে সবচেয়ে বড় যেটা তাদের শক্তি, ডেভন কনওয়ে এবং কেন উইলিয়ামসন দুজনেই কিন্তু ফর্মে রয়েছেন, আর তাদের ফর্মে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। আর মিচেল স্যান্টনার যিনি নতুন ক্যাপ্টেন হয়েছে সাদা বলে, তিনি কিন্তু খুবই দুর্দান্তভাবে তার সামলাচ্ছে, খুব দলটা খুব ভালোভাবে সামলাচ্ছেন, তিনি পারফর্মও করছেন খুব ভালোভাবে।
সামলাচ্ছেন দলটাকে।
আর তাদের এক্স ফ্যাক্টর বা ইম্প্যাক্টফুল প্লেয়ার মধ্যে কিন্তু এখন গ্লেন ফিলিপস রয়েছেন, তিনি কিন্তু আসলে টোটাল একটা
তবে আপনি রাচিন রবীন্দ্রকেও কিন্তু ফেলে দিতে পারবেন না।
না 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 অবশ্যই
রাচিন রবীন্দ্র কিন্তু যে কোনো জায়গায় যে কোনো পজিশনে ব্যাটিং করতে পারবেন, নিউজিল্যান্ডে ওপেনিংও করতে পারবেন, ওপেনিং করার কথা রয়েছে।
ওপেনিংই হওয়ার কথা যদি কথা
তাছাড়া স্পিনেও কিন্তু বল হাতেও কিন্তু দারুণ একটা প্রভাব রাখতে পারেন পাকিস্তানের উইকেটে।
এক্স্যাক্টলি, এটা খুবই ভালো একটা, মানে আপনি অলরাউন্ডারদের যদি ইন্ডিয়ার দিকে দেখেন, ইন্ডিয়া যতগুলো অলরাউন্ডার খেলছে, এরপরে হয়তো আর নিউজিল্যান্ডের নামই চলে আসবে এতগুলো ভালো ভালো অলরাউন্ডার, কারণ ডেরিল মিচেল রয়েছেন, তিনিও কিন্তু ভালো পেস বোলিং অলরাউন্ডার।
আর নিউজিল্যান্ড তবে নিউজিল্যান্ড কিন্তু শেষ মুহূর্তে একটা বড় একটা ধাক্কা খেয়েছে। লোকি ফার্গুসন শেষ মুহূর্তে আসলে ছিটকে গেছেন, তার জায়গায় কিন্তু কাইল জেমিসন চান্স পেয়েছেন।
হ্যাঁ
তবে এই পেসারে ছিটকে যাওয়াটা কি নিউজিল্যান্ডের জন্য একটু সাপে বড় হলো কিনা,
না হ্যাঁ অবশ্যই, কারণ তিনি কিন্তু ফ্রন্ট লাইন বলার, যেহেতু এখন আর আগে যে ভেটারান প্লেয়াররা ছিল তারা কিন্তু নেই, সো সেক্ষেত্রে ফার্গুসনকে লিড দিতে হতো। এছাড়া কিন্তু বেন সিয়ার্সও ছিলেন যিনি ইনজুরির কারণে ছিটকে গেছেন এর আগে।
খেলতে পারছেন
সো আপনার ম্যাট হেনরি রয়েছেন, এখন জেকব ডাফি এবং
জেমিসন, কাইল জেমিসন।
জেমিসন, কাইল জেমিসন এসেছেন। সো সেখানে তাদের একটা নতুন করে আবার একটা পেস ইউনিটটা সাজাতে হবে। এখন হেনরিকে আমার মনে হচ্ছে যে লিড দিতে হবে।
তবে হয়তোবা কাইল জেমিসন কাইল জেমিসন হয়তোবা হুট করে ম্যাচ খেলতে হয়তো বা নামবে না আগামীকালকে, সেক্ষেত্রে হয়তো এক দুই ম্যাচ পরে সিচুয়েশন বিবেচনা করে হয়তো বা অন্য কোনো ম্যাচে আবারও খেলানো হতে পারে তাকে।
হ্যাঁ হ্যাঁ, সো মানে ফার্গুসনের বদলে তারা না থাকাটা, কারণ টিম সাউদি মতো প্লেয়ার আর নেই এখন আর। সো সেখানে ফার্গুসন থাকলে খুবই একটা ভালো একটা মানে স্ট্রং পেস ইউনিট হতো। সেখানে বুমরা যেরকম ইন্ডিয়াতে না থাকার ফলে একটা পেস ইউনিট একটা ফাড়া পড়েছে, সেখানে নিউজিল্যান্ডের ক্ষেত্রেও সেটা হয়েছে। একদম হান্ড্রেড পার্সেন্ট থেকে এখন হয়তো তারা নাইনটি ফাইভ পার্সেন্টে চলে গিয়েছে এই এই ফার্গুসনের রুলড আউটের কারণে।
তবে পাকিস্তানের এবার যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা আয়োজন করছে সেক্ষেত্রে তাদের প্রধান যে কনসার্নের জায়গাটা ছিল নিরাপত্তা, এই জায়গাটা তারা কিন্তু বেশ ভালোভাবে সামাল দিয়েছে। প্রতিটা দল এখন কিন্তু ভারত এবং বাংলাদেশ ছাড়া বেশ কয়েকটা দল কিন্তু পাকিস্তানে অবস্থান করছে, তারা খুবই ভালোভাবে প্র্যাকটিস টেকটিসও করছে, সব কিছু কাভার করছে। পাকিস্তান কিন্তু নিরাপত্তার জন্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে বারো হাজার নিরাপত্তা কর্মী পুলিশ নিয়োগ দিয়েছে। তাছাড়া সেখানে আরও স্নাইপার থাকছে, বিশেষ পুলিশ বাহিনী থাকছে, নারী পুলিশরা থাকছে।
স্নাইপার।
সব মিলে পাকিস্তানের নিরাপত্তা ব্যবস্থাটা কিভাবে দেখছেন আসলে আপনি?
না, এটা সবার জন্য আসলে কনসার্নিং। এখন আপনি দেখেন নিরাপত্তা, এত নিরাপত্তা দেওয়ার পরেও কিন্তু ইন্ডিয়া টিম যাচ্ছে না। সো মানে জিনিসটা কিন্তু একদম কমপ্লিট হলো না, মানে আপনি নিরাপত্তার কনসার্নটা তো রয়েই গেল। আপনার যদি হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তার কনসার্ন যদি মানে সেফটি থাকতো তাহলে তো ভারত যেতেই পারতো। এখন যেহেতু যেতে পারছেন না, অন্যান্য যেসব টিম তারা কিন্তু টুকটাক গিয়েছে, অস্ট্রেলিয়াও গিয়েছে, বাংলাদেশ গিয়েছে, নিউজিল্যান্ড গিয়েছে। সো এই টিমগুলো কিন্তু যাওয়া আসার মধ্যেই থাকে।
তবে আমি বলি নিউজিল্যান্ড টিম বিং কিন্তু দুই হাজার তেইশ সাল থেকে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে সম্ভবত এই লাহোরের স্টেডিয়ামটাতে।
লাহোরে, হ্যাঁ,
সেখানে এখন পর্যন্ত দুই হাজার তেইশ সাল থেকে করাচিতে আটটা ম্যাচ হয়েছে, আটটার মধ্যে সাতটাই কিন্তু পাকিস্তান এবং নিউজিল্যান্ড খেলেছে।
না করাচিতে মনে হয়, করাচিতে, হ্যাঁ
সেক্ষেত্রে মানে নিউজিল্যান্ড দলটার জন্য অনেকটা ইজি, অস্ট্রেলিয়া তাছাড়া ইংল্যান্ড তারা কিন্তু খুবই কম সফর করেছে পাকিস্তান, সো তাদের জন্য তারা হয়তো নিরাপত্তা নিয়ে একটু কনসার্ন থাকবে। তো কতটুকু সম্ভব হয় তারা আসলে পাকিস্তান চাবে যে মানে কোনো নির্দ্বিধায় এই টুর্নামেন্টটা খুব সফলভাবে হোক,
হ্যাঁ। না, আপনি দেখেন যে আহ, আপনার নিশ্চয়ই ক্রাইস্ট চার্চের কথা মনে রয়ে মনে আছে যে বাংলাদেশের টিম ওইখানে ছিল, তখন কত বড় একটা হামলা হয়েছে। সো আপনি এক এত সেফেস্ট একটা কান্ট্রিতে গিয়েও কিন্তু হামলা শিকার হয়েছেন। সো এইখানে যখন এরকম একটা অস্থির একটা কান্ট্রি যেখানে মানে হয়তো আহ, এরকম হামলা হতেই পারে, হ্যাঁ হ্যাঁ, এখন আসলে যতটুকু কনসার্নভাবে থাকা যায়, যতটুকু আসলে বোঝা যায় যে মানে সিকিউরিটি যতটা সম্ভব স্ট্রং রেখে, তাদের ইন্টেলিজেন্সদেরকে অ্যালার্ট রেখে সব কিছু আসলে গুছিয়ে, কারণ অনেকগুলা টিমের অনেকগুলা প্লেয়ার, বড় বড়, ভারত বাদে সবাই মোটামুটি বড় বড় টিম রয়েছে সেখানে, তাদের কনসার্নটা ওখানে অনেক বেশি।
মানে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে এরকম একটা সিচুয়েশন
একটা কারো উপরে কোনো ঢিল বা কিছু আসলেই কিন্তু সেটা প- ইয়া, উম, বড় একটা দেখা হবে।
খুবই বড় করে দেখা হয়।
বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু এরকম হয়েছিল, আপনার নিশ্চয়ই মনে আছে যে ইভেন সাকিব আল হাসানকে দেশে আসা নিয়ে এত সমস্যা হয়েছিল, তখন কিন্তু বাইরের একটা দেশ ছিল।
না, বাংলাদেশের বাংলাদেশের ক্ষেত্রে ইংল্যান্ড সম্ভবত মানে এই কনসার্নটা জানিয়েছিল হোলি আর্টিজান হামলার পরে, অস্ট্রেলিয়া ধরো কনসার্ন জানিয়ে সিরিজ পর্যন্ত বাতিল করেছিল।
হ্যাঁ হ্যাঁ
এইসব সিচুয়েশন আমরা আমরা গেছি, এটা আসলে পাকিস্তান অনেক দিন ধরেই সাফার করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকদিন ধরে যাচ্ছে,
তবে ক্রিকেট প্রেমী হিসেবে আমরা চাবো যে খুবই ভালোভাবে পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফিটা আয়োজন করুক, এরপর আরও অনেক সিরিজ আয়োজন করুক, এটাই চাইবো আসলে।
আয়োজন করুক। হ্যাঁ, কারণ আর ইন- ইন্ডিয়ার সাথে আসলে দু হাজার আঠাইশ পর্যন্ত আমার মনে হয় যে ডিল হয়ে গিয়েছে যে তাদের কোনো সি কেউ কোনো দেশে যাবে না, এই হাইব্রিড পর্যায়ে হবে। সো ততদিন পর্যন্ত এটাই থাকবে।
সো পাকিস্তানকে এই জিনিসটা মাথার বাইরে রেখে আসলে চিন্তা করা উচিত।
চিন্তা করতে হবে যে তাদের আসলে দুবাই গিয়ে খেলা লাগলে খেলতে হবে, মানে এটা আসলে ইন্ডিয়াকে না দিয়ে ওয়ার্ল্ড ক্রিকেটে আসলে চলা যাবে না, ইন্ডিয়াকে ফেভার দিতেই হবে। সো সব কিছু এর শেষ করে আমার মনে হয় যে আপনি যেটা বলছিলেন যে একটা ভালো একটা টুর্নামেন্ট হোক, সেটাই সবাই দর্শক দেখতে চায়। আসলে ক্রিকেটটাই মানুষ দেখার জন্য বসবে, রাজনৈতিক এটা রাজনীতি এটার সাথে মিশালে আসলে ক্রিকেটের সৌন্দর্য আর থাকবে না। সো আশা করবো যে ভালো একটা টুর্নামেন্ট হবে।
ধন্যবাদ সাদমান আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার হাজির হব, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।